আসসালামু আলাইকুম, ওনার নাম ইয়াহিয়া মোহাম্মদ আমিন। ইতিমধ্যে আপনারা ওনাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি দেখতে পাচ্ছেন। যারা বিষয়টি সম্পূর্ণভাবে জানেন না তাদেরকে আমি বিষয়টি বিস্তারিত খুলে বলছি। প্রথমত বলতে চাই, আমি ওনাকে নিয়ে কথা বলতে আগ্রহী ছিলাম না, কিন্তু ফেসবুকে ওনাকে নিয়ে একটা পোস্ট করায় তার অন্ধভক্তরা দেখে আমাকে উল্টো গালি দিচ্ছে। আমি শুধু সত্যটাই বলেছি, এতেই তাদের গা জ্বলে যাচ্ছে। মনে হচ্ছে এদেশে ফ্রিডম অফ স্পিচ বলতে কিছুই নেই। যাই হোক, কন্ট্রোভার্সিটি শুরু করে জিম তানভীর ও ডেইলি শো উইথ ফখরুল নামের দুই ভাই, যারা তাদের ভিডিওতে জানায় ইয়াহিয়া ভাইয়ের নাকি সাইকোলজিতে কোনো ডিগ্রি নেই, পড়াশোনা করেছে বেসরকারি আহসানউল্লাহ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর। সে আহসানউল্লাহতে ভর্তি হয়েছিল 2008 সালে আর বিএসসি পাশ করেছে 2020 সালে। অনার্স কমপ্লিট না হওয়ার সত্ত্বেও সে দুটা মাস্টার ডিগ্রি অর্জন করেছে কিভাবে তা আমি বুঝিনি। আরও অভিযোগ করা হয়েছে যে সে নাকি বিরাট ক্লিনিক্যাল সাইকোলজিস্ট সেজে চেম্বার খুলে নিয়মিত রোগী দেখছে, ওষুধও দিচ্ছে। বিষয়টি ইয়াহিয়া আমিন ভাই তার কাউন্টার ভিডিওতে অস্বীকার করেছে।
আমি প্রেসক্রিপশন দেই, ওষুধ লিখি। আমি বললাম তাহলে আমার লেখা একটা প্রেসক্রিপশন বা ওষুধ দেখান তো, তারা দেখাইতে পারলো না। কারণ আমি কখনোই কোনো ওষুধ লিখি না, কারণ আমার ওষুধ লেখার কথা না। সাইকোলজিস্টরা সারা পৃথিবীতে সাধারণভাবে তারা ওষুধ দেয় না, যদিও ইউকেতে ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা ওষুধ লেখে, বা সাধারণভাবে সারা পৃথিবীতে সাইকোলজিস্টরা ওষুধ দেয় না, এবং আমি কোনো ওষুধ দেই নাই।
কিন্তু 2020 সালে একটা ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি ক্লেম করতেছে ইয়াহিয়া আমিন ভাই নাকি তাকে ওষুধ দিয়েছে এবং সেই ওষুধ সে খেয়েছেও।
মনে হয় ইয়াহিয়া আমিন সাহেব একজন আছেন, ওনার সাথে কথা বলতে পারেন। তো আমি অ্যাপয়েন্টমেন্ট করে একদিন আসলাম। আসার পরে ইয়াহিয়া আমিন সাহেবের সাথে আমার প্রথম সিটিং হলো। উনি আমার সব কিছু ডিটেলস আমার কাছে শুনলেন যে আমার কি কি সমস্যা। তো যাই হোক, ওনার সাথে আমি কথা বলার পরে উনি আমাকে বললেন যে আপনার ছোট্ট একটা মেডিকেশন লাগবে, এর সাথে কাউন্সেলিং লাগবে। তো উনি আমাকে একটা প্রেসক্রিপশন করে দিলেন, ছোট্ট প্রেসক্রিপশন, যেটা হচ্ছে দুইটা মাত্র ওষুধ, প্রতিদিন সকালবেলা ব্রেকফাস্টের পরে আমি খেতে লাগলাম। প্রথমে তো আমি একটু চিন্তায় ছিলাম যে এটা কি ঘুমের ওষুধ, আমি আবার সকালবেলা ওষুধ খাবো, সারাদিন ঘুমায় থাকবো।
কিন্তু ইয়াহিয়া আমিন তার রিসেন্ট ভিডিওতে বলতেছে তিনি নাকি কাউকে কখনো ওষুধ দেননি। এক জায়গায় উনি বলতেছে তিনি কাউকে ওষুধ দেন না, আবার আরেক জায়গায় দেখা যাচ্ছে উনি ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছে। তাহলে এখানে কাহিনীটা কি বুঝলাম না। ডাল মে কুছ কালা হ্যায়। ইয়াহিয়া আমিন ভাইয়ের লিঙ্কডইন প্রোফাইলও খুব ভালোভাবে সাজিয়ে লেখা আছে। উনি ইউনিভার্সিটি অফ ডার্বি থেকে সাইকোলজি এবং ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে সাইকোলজিস্ট মাস্টার করেছে বলে বোঝা যায়। তাহলে উনি আন্ডার গ্র্যাজুয়েশন কোথা থেকে করেছে, এটাও একটা প্রশ্ন থেকে যায়। আর অফিসিয়াল ডকুমেন্টটিতে দেখা যাচ্ছে ইয়াহিয়া আমিন ভাই সবে 2021 সালে তার ইঞ্জিনিয়ারিং আন্ডার গ্র্যাজুয়েশন শেষ করেছে। এর মানে তার 12 বছর লেগেছে আন্ডার গ্র্যাজুয়েশন শেষ করতে। আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন কেন তার টাইমলাইন নিয়ে বারবার প্রশ্ন করা হচ্ছে।
এই আন্ডার গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করার অনেক আগেই তিনি psychologist, business psychologist, CBT expert, clinical psychologist ইত্যাদি নানান টাইটেল ব্যবহার করে ফেলেছেন। তার মানে ইয়াহিয়া ভাই সাইকোলজির কোনো ডিগ্রি না নিয়েই কাউন্সিলিং করে যাচ্ছেন এবং লাইফ স্প্রিংও চালাচ্ছেন। এটা তো একটা ক্রিমিনাল অফেন্স। যদি ওনার আসলে ডিগ্রি থাকে তাহলে সেটা ওনার পাবলিকলি পোস্ট করা উচিত। উনি ডাক্তারসে যে কোর্টে আসেন, ভাই আপনাকে নিয়ে পাবলিকলি কথা বলা হচ্ছে, আপনিও পাবলিকলি আপনার একাডেমিক ট্রান্সপারেন্সি দেখাইয়া দেন, তাইলেই তো হয়, সব ঝামেলা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু তিনি এ বিষয়ে চুপ করে আছেন। এ বিষয়ে তিনি কিছু ক্লিয়ারলি না বলতে পারলে তো পাবলিক ধরেই নিবে যে দাল মে কুছ কালা হ্যায়। কিন্তু তিনি একটা পিডিএফ এর মাধ্যমে প্রশ্নগুলোর জবাব দিয়েছে। একটা পিডিএফ আমি ইন্টারনেটে খুঁজে পেয়েছি, সেখানে তিনি আমাদের কিছু প্রশ্নের উত্তর দেন। ১ নম্বর পয়েন্টে ইয়াহিয়া আমিনের আহসানউল্লাহ বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ডিগ্রি শেষ করতে ১২ বছর লেগেছে কেন? এর উত্তরে তিনি লিখেছেন, ইউজিসি আইন এবং আহসানউল্লাহ ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী ব্যাচেলর ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম ৮ বছরের মধ্যে নাকি শেষ করতে হয়, তা না হলে ছাত্র বহিষ্কার হয়ে যায়। তাই এটা নাকি অবাস্তব অভিযোগ। ২ নম্বর পয়েন্ট হচ্ছে, ইয়াহিয়া আমিন ব্যাচেলর শেষ না করেই কিভাবে মাস্টার্স করলো আর প্র্যাকটিস করলো? উত্তরে তিনি লেখেন, ইয়াহিয়া আমিন নাকি ব্যাচেলর শেষ করেই মাস্টার্স করেছেন। যদিও যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়ার জন্য ব্যাচেলর বাধ্যতামূলক না, তাই নাকি তর্কের খাতিরে অভিযোগ অবান্তর। তৃতীয় পয়েন্ট, ইউনিভার্সিটি অফ ডার্বি নাকি বলছে ইয়াহিয়া আমিন ওইখানে পড়েন নাই। যে ব্যক্তি ইমেলটি করেছে সে নিজেই নাকি এখন এই অভিযোগে একমত না, তিনি নিজেই মনে করেন এটা ভুল। পরবর্তীতে করা ইমেল তার প্রমাণ। ইমেলটি ভিডিও পজ করে পড়ে নিতে পারেন। ৪ নম্বর পয়েন্ট, ইয়াহিয়া আমিন নাকি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। এর উত্তরে তিনি লিখেছেন, ইয়াহিয়া নাকি নিজেকে কোথাও ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসাবে পরিচয় দেননি। ২০১৮ সালে একটা ভিডিও প্রোগ্রামে উপস্থাপিকা ভুলবশত ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বলেছেন, যেটার সাথে ইয়াহিয়া আমিন ভাই এর নাকি কোনো সম্পর্ক নেই। ৫ নম্বর পয়েন্ট, ইয়াহিয়া আমিন কি অর্গানাইজেশনাল সাইকোলজিস্ট? উনি কি এটা দাবি করেন পৃথিবীর কোথাও অর্গানাইজেশনাল সাইকোলজিস্ট কি সেবা দিতে পারে? এটা নাকি সম্পূর্ণ বিভ্রান্তিকর ভুল তথ্য। ব্রিটিশ সাইকোলজি সোসাইটি এবং বাংলাদেশ মানসিক স্বাস্থ্য আইন ২০১৮ অনুযায়ী অর্গানাইজেশনাল সাইকোলজিস্টরা নন ক্লিনিক্যাল ক্লায়েন্টদের সাপোর্ট দিতে পারে, তবে কাজের পরিধিগত পার্থক্য রয়েছে। ইয়াহিয়া আমিনের কাছে কেউ ক্লিনিক্যাল সাজেশন চাইলে তিনি নাকি লাইফ স্প্রিংয়ের অভিজ্ঞ ক্লিনিক্যাল সাইকোলজিস্টদের রেফার করেন। ৬ নম্বর পয়েন্টটা আমি স্কিপ করলাম, কারণ এটা কোনো কাজের না।
7 নম্বর পয়েন্ট, লাইভে এসে ডিগ্রি দেখালেই তো পারেন। এর উত্তরে তিনি লিখেছেন, কল্পনা করুন আপনার ইউনিভার্সিটির প্রফেসরের কাছে সার্টিফিকেট দেখতে চেয়েছেন, তাহলে উনি কি সেটা দেখাবেন? বিষয়টি নাকি আদালতের অধীনে আছে, মহামান্য আদালত এই বিষয়টি বিচার করবেন, তা ভালো কথা, কিন্তু এই পয়েন্টটির সাথে আমি একমত না। ইয়াহিয়া ভাই, আপনি একজন পাবলিক ফিগার, যেহেতু আপনার এই বিষয়টি পাবলিক হয়ে গেছে, তাই আপনার উচিত এর উপর বিস্তারিত ভিডিও বানিয়ে ক্লিয়ার বা প্রমাণ করা, তাহলে মানুষের মুখ এমনি বন্ধ হয়ে যাবে। 8 নম্বর পয়েন্ট, ইয়াহিয়া আমিন কি ওষুধ দেন? সাইকোলজিস্ট কিভাবে ওষুধ দেয়? ইয়াহিয়া আমিন ভাই ডাক্তার না, তাই তিনি কোনো ওষুধ দেন না। আপনি যদি এমন কোনো প্রেসক্রিপশন পান যেখানে ইয়াহিয়া আমিন ওষুধ দিচ্ছেন বা দিয়েছেন, তাহলে তাকে জানাতে বলেছেন। তাহলে এটা কি ভাই?
লাগবে। তো উনি আমাকে একটা প্রেসক্রিপশন করে দিলেন, ছোট্ট প্রেসক্রিপশন, যেটা হচ্ছে দুইটা মাত্র ওষুধ, প্রতিদিন সকালবেলা ব্রেকফাস্টের পরে আমি খেতে লাগলাম। প্রথমে তো আমি একটু চিন্তা ছিলাম যে এটা কি ঘুমের ওষুধ, আমি আবার সকালবেলা ওষুধ খাবো।
যাই হোক, লাস্টে আমি এতটুকুই বলতে চাই যে আমি শুধু ইয়াহিয়া ভাই থেকে এতটুকুই আশা করি উনি এর উপরে একটা ভিডিও বানিয়ে মানুষদের ক্লিয়ার করবেন। আমি অনেক আগে ওনার কয়েকটা ভিডিও দেখেছি, আসলে ওনার ভিডিওগুলো অনেক উপকারী এবং তার ভিডিওগুলো বাংলাদেশে মানুষের উপকারে আসে। তবে ভাই, আপনার কাছে একটা আবেদন, বিষয়গুলো ক্লিয়ার করে বলুন, লুকোচুরি করে লাভ নেই। ভুল হলে ভুল স্বীকার করে নেওয়াই উত্তম হবে, আর না হলে প্রমাণ দিয়ে সবার মুখ বন্ধ করে দেন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের এ বিষয়ে কোনো মতামত থাকলে আমাকে নিচে জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।